দাক্ষায়ণী সতী, অর্থাৎ দক্ষরাজের কন্যা সতী যখন শিব শিবযোগ শিবহীন যোগে যেতে চাইলেন, অনুমতি চাইলেন, শিব দিলেন না, তখন তো তিনি শিবের ওপর ক্রোধিতা হয়ে হ্যাঁ দশটি রূপ ধারণ করলেন। তাকে আমরা জানি দশমহাবিদ্যা। সেই দশমহাবিদ্যার প্রথম দেবী কিন্তু কালী দেবী। হ্যাঁ, দেখুন মার্কণ্ডেয় পুরাণে আমরা কালী দেবীর যে মূর্তি পাই, এখনকার কালী দেবীর মূর্তির সাথে বিস্তর ফারাক। আমরা জানি যে কালী দেবী কিন্তু দিগম্বরী, কালী দেবী কিন্তু মানে আবরণহীন, বস্ত্র আবরণহীন। যদিও একটা আবরণ আছে, সেটা আমরা খালি চোখে দেখতে পাই না, সেটা হচ্ছে মায়া, কেবলই মাত্র মায়া। শুধু যারা বিদ্রুপ করবে তারা তো নাসিকা কুঞ্চিত করতে পারে, তো যাই হোক। আর যে এলোকেশী চুল, আমরা মনে করি এই মুক্তকেশী এলোকেশী চুল তিনি তার মায়া জলে আমাদেরকে কিন্তু আবদ্ধ করে রেখেছে। আমরা পাঁচশো বছর আগে কিন্তু কালীদেবীর সাকার মূর্তি পাই কৃষ্ণানন্দ আগমবাগীশের হাত ধরে। হ্যাঁ, তিনি কিন্তু ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন। তিনি কালী দেবীর কে প্রার্থনা করলেন, তুমি তোমার কি মূর্তিতে আমি পুজো করব। তখন তিনি দেখলেন যে একটি গ্রামের একটি বালিকা ভোরবেলা বলেছিলেন, সংক্ষেপে বলছি, তিনি গোবর দিচ্ছিলেন, হ্যাঁ, এবং আগমবাগীশকে দেখে তিনি জীব বার করলেন।
উনি বলেছিলেন ভোরবেলা স্বপ্ন দেখে।
সেই মূর্তি কিন্তু আগমবাগীশ গঙ্গার মাটিতে তৈরি করলেন। এবং আমরা জানি এই কালী দেবীর কিন্তু বিভিন্ন রকম মূর্তি আমরা পুজো করি। এই ধরুন ভদ্রকালী, দক্ষিণাকালী, বিভিন্ন রকমের, হ্যাঁ, গুহ্যকালী কিংবা চামুণ্ডা কালী। এই যে কালী পুজো বিভিন্ন রকমের কালকে আমরা ধ্বংস করতে পারি। আমরা জানি যে শনির ভাই যম, যম হচ্ছে কাক, তার হচ্ছে কাক হচ্ছে যমের প্রকৃতি, প্রতীকী আর কি। তো আমরা জানি এই যম কিন্তু কালী দেবীকে দেখে কিন্তু পলায়ন করেছিল, শাস্ত্র বলছে। হ্যাঁ, তা যমের স্থান হচ্ছে দক্ষিণ দিক, তাই কিন্তু ত্রিজগতে কালীর অপর নাম কিন্তু দক্ষিণা কালী। তাই বলা হয় যে যে কোনো ধরনের জন্মছকে শনির দোষ থাকলে কিংবা গ্রহদোষ থাকলে কালী বন্দনা করা আবশ্যক। হ্যাঁ, তাহলে আমি কাউকে আহ্বান করব না, শুধু আহ্বান করব যে আপনারা ব্যাপারটা বুঝুন যে কেন কালী পুজো কিংবা কালী আরাধনা করা আমাদের বাঙালি সমাজে বিশেষ আবশ্যকতা আছে। তারপরে আপনারাই আপনাদের সিদ্ধান্ত নেবেন। তা এই কালী দেবীর যদি আমরা আরাধনা করতে পারি তাহলে আমরা বিভিন্ন রকমের ফলা ফল পেতে পারি, বিভিন্ন রকমের গ্রহ সংস্কার। একশো নয়তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞে আপনারা যোগাযোগ রাখতে পারেন হেল্পলাইন নম্বরে। মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকার, সেরকম বিশেষ করে যারা শনির সমস্যায় ভুগছেন, শুধু সাড়ে সাথে জায়গা নয়, শনি যে সকল গ্রহকে কুপিত করলো, আমি আগেও বলেছি, এখনও বলবো, পরেও বলবো যে শনি কিন্তু সমস্ত গ্রহের ফল কতটা ভালো খারাপ হবে সে নির্ধারণ করে শনি। আর কালী হচ্ছেন শনির অধিষ্ঠাত্রী দেবী। হ্যাঁ, তাই কালী বন্দনা করা, কালী আরাধনা করা আমাদের মূল আবশ্যক বিষয়।